দু হাজার ছাব্বিশ সালে হতে চলেছে সূর্যগ্রহণ। গর্ভবতী মহিলাদের কিন্তু এই কটি জিনিস মেনে চলতে হবে, না হলে কিন্তু হতে পারে ভয়ানক ক্ষতি। কবে হতে চলেছে দু হাজার ছাব্বিশে সূর্যগ্রহণ এবং সময়সূচি সমস্তটা জানাবো কিন্তু এই ভিডিওতে। ভিডিওটা একটুখানি মনোযোগ দিয়ে দেখতে হবে। এটি কিন্তু প্রাকৃতিক একটি দুর্যোগ, এটিকে অনেকে মেনে চলে আবার অনেকে মানে না। তো যারা গর্ভবতী মহিলা আছে তাদেরকে কিন্তু অবশ্যই মেনে চলতে হবে এই সূর্যগ্রহণ। এই গ্রহণে গর্ভবতী মহিলাদের বেশ কিছু নিয়ম কিন্তু মেনে চলতে হবে। গ্রহণ চলাকালীন গর্ভবতী মহিলাদের কিন্তু নখ বা চুল কিন্তু কাটা যাবে না, এছাড়া ঝগড়া থেকে কিন্তু বিরত থাকতে হবে। গ্রহণের সময় যে কোনো শুভ কাজ এবং পুজো পাঠ সেটাও কিন্তু বন্ধ রাখতে হবে। এই গ্রহণ চলাকালীন গর্ভবতী মায়েদের কিন্তু কিছু খাওয়া যাবে না, ঘুমানো যাবে না এবং কোনো খারাপ কাজ কিন্তু করা যাবে না। তাছাড়া জলটা কিন্তু অবশ্যই খেতে পারো। গর্ভবতী মা যারা আছো তাদেরকে বলবো গ্রহণের সময় চুল ছেড়ে কিন্তু এখানে সেখানে ঘুরবে না এবং গ্রহণের সময় কিন্তু বাড়ির বাইরে যাবে না। তাছাড়া বলবো সবজি, মাছ এগুলো কিন্তু বটি দিয়ে কাটবে না। এবার জেনে নেওয়া যাক দু হাজার ছাব্বিশে প্রথম সূর্যগ্রহণ কত তারিখে এবং কটার সময় শুরু হতে চলেছে এবং এই সূর্যগ্রহণ কোথায় কোথায় দেখা যাচ্ছে। দু হাজার ছাব্বিশ সালে রয়েছে কিন্তু চারটি গ্রহণ, দুটি সূর্যগ্রহণ, দুটি চন্দ্রগ্রহণ। দু হাজার ছাব্বিশ সালে প্রথম সূর্যগ্রহণ হতে চলেছে কিন্তু সতেরোই ফেব্রুয়ারি মঙ্গলবার দিন, দু হাজার ছাব্বিশের প্রথম সূর্যগ্রহণ। দুপুর তিনটে ছাব্বিশ মিনিটে কিন্তু এই সূর্যগ্রহণ শুরু হবে। এই সূর্যগ্রহণ কিন্তু বাংলাদেশ এবং ভারতে কোথাও দেখা যাবে না, তাই এর সূতককাল কিন্তু মান্য হবে না। এই সূতককাল কিন্তু দেখা যাবে দক্ষিণ আফ্রিকা, দক্ষিণ আমেরিকা এবং আরো কিছু দেশ রয়েছে। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।